আমি আইসি সাইবার জঙ্গিপুর পুলিশ ডিস্ট্রিক্ট। আজকে আপনাদের সামনে এসেছি নতুন একটি সোশ্যাল মিডিয়া সেশন নিয়ে। কিছু আমরা আলোচনা করব আজকে, যে সাবজেক্টগুলো নিয়ে, সেগুলো প্রত্যেক দিন কাজে লাগে সাধারণ মানুষের চলাফেরা এবং সাধারণ মানুষ যে আজকে মোবাইল নির্ভর জীবনযাপন করছেন, এই মোবাইল নির্ভর জীবনযাপনে যে সতর্কতাগুলো আমাদের প্রত্যেক দিন মেনে চলা দরকার, খেয়াল রাখা দরকার, সতর্ক থাকা দরকার, সেই সতর্কতাগুলো মেনে চলার জন্য কি কি মাথায় রাখতে হবে তার একটা মোটামুটি দ্রুত একটা ধারণা আমরা আজকে আপনাদেরকে দেব। আমি শুরু করছি। সাইবার প্রতারণা হচ্ছে একটা অপরাধ যেটা মানুষকে আর্থিকভাবেও ক্ষতিগ্রস্ত করে, সামাজিকভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে এবং সবচেয়ে সমস্যা যেটা, সাইবার যারা প্রতারক তারা কিন্তু টেকনোলজিতে অনেক বেশি এক্সপার্ট সাধারণ মানুষের থেকে। তারা বিভিন্ন কলাকৌশল বিভিন্নভাবে মানুষকে বোকা বানানোর চেষ্টা করে। সাধারণত যেগুলো প্রত্যেকদিন আমরা লক্ষ্য করে থাকি সেই ধরনের কয়েকটি উদাহরণ দিলে আপনারা জিনিসটা ভালো করে বুঝতে পারবেন। যেমন ফিশিং স্ক্যাম। ফিশিং স্ক্যাম কি? সাইবার যারা প্রতারক তারা কি করবে, আপনার মোবাইলে বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বিভিন্ন জিনিস সার্চিং করছেন, দেখবেন এখন মানুষের আঙ্গুলটা অটোমেটিক্যালি স্ক্রোল করতে আরম্ভ করে। মোবাইলটা না কিছুক্ষণ হাতে না থাকলে মনে হয় যেন এই রে কি একটা হাতে নেই। তো এই স্ক্রোল করতে করতে আপনারা অনেক সময় কিংবা এসএমএস কিংবা হোয়াটসঅ্যাপ বা বিভিন্ন রকম মাধ্যমে আপনারা অজান্তে কিছু লিঙ্ক পাবেন। এই যে লিঙ্কগুলো পাবেন, এই লিঙ্কগুলো কিন্তু সবচেয়ে ডেঞ্জারাস। আপনি যদি এই ধরনের লিঙ্ক না বুঝে শুনে প্রেস করে দেখতে যান যে কি পাঠিয়েছে তো দেখি, অনেক সময় হয় কি, যারা যে সমস্ত বিজ্ঞাপনগুলো, যেমন ধরুন যারা প্রচার মানে অত্যন্ত বহুল প্রচারিত কিছু ব্র্যান্ড, ফ্লিপকার্ট বা সোশ্যাল মিডিয়া যারা আরো সমস্ত অনলাইন সংস্থাগুলি আছে, তাদের অবিকল নকল করে আপনার কাছে কেউ একটা অত্যন্ত কোনো কম দামে জিনিস বিক্রি হচ্ছে এমন একটা লিঙ্ক পাঠিয়ে দিতে পারে। আপনি ভাববেন বাহ, এটা তো অন্যদিন অনেক বেশি দাম ছিল, আজকে এত কম কেন? দিয়ে আপনি লিঙ্কটা প্রেস করে দিলেন। সম্পূর্ণভাবে কোনো একটা সফটওয়্যার আপনার অজান্তে আপনার ব্যাকগ্রাউন্ডে ইনস্টল হয়ে যেতে পারে, তাতে আপনার ফোনের সম্পূর্ণ কন্ট্রোলটা প্রতারকের কাছে চলে যাবে। আপনার অজান্তে আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে আরম্ভ করে আপনার সোশ্যাল যত সমস্ত ডেটা বা সমস্ত কিছু, আপনার তথ্য, ছবি, ভিডিও, এভরিথিং, আপনার ফোনে যা যা ডেটা ছিল, ইনক্লুডিং আপনার কন্ট্যাক্ট ডিটেলস, সমস্তটাই প্রতারকের কাছে মুহূর্তের মধ্যে পৌঁছে যাবে। এটা কিন্তু একটা ভয়ঙ্কর ফাঁদ। তাই লিঙ্ক প্রেস করার আগে ভালো করে বুঝে শুনে দেখে লিঙ্ক ওই করুন।
বিশেষ করে যারা চাইল্ড কন্ট্রোল দিয়ে রেখেছেন, বাচ্চারা গেম খেলে, সেই বাচ্চাদের গেম খেলার সঙ্গে সঙ্গে অটোমেটিক্যালি দেখবেন বেশ কিছু গেমের অ্যাডভার্টাইজমেন্ট দেখাচ্ছে এবং তার সাথে বেশ কিছু লিঙ্ক অটোমেটিক্যালি ইনস্টল হয়ে যাচ্ছে। অত্যন্ত সাবধান থাকতে হবে। বেশ কিছু এসএমএস আপনারা পান রোজকার, দেখবেন জাল লটারি বা প্রতারকরা পাঠাবে যে আপনি একটা লটারি কোনোদিন খেলেনি, অথচ আপনি লটারি জিতে গেছেন, আপনার নাম্বারটা কোথাও একটা লটারি হয়েছে, সেই লটারিতে আপনার নাম্বারটা সিলেক্টেড হয়ে আপনি বেশ কিছু একটা মোটা অঙ্কের একটা প্রাইজ জিতে গেছেন। আপনি ভাবলেন যে ঠিক আছে চলো এটাকে ক্লিক করে দেখি বা যোগাযোগ করে দেখি। সেইটা ক্লিক করলে প্রতারকের কাছে সেই কল যাবে, সে একটা ছোট্ট সামান্য অর্থ, যে অর্থটা আপনার একেবারেই সামান্য নেগলিজিবল মনে হবে, সেইটা দিয়ে আপনাকে রেজিস্টার করতে বলবে। রেজিস্টার করার পর সেই অর্থটা থেকে আস্তে আস্তে 3000, 2000, 7000, 10,000 করতে করতে আপনি দিতে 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 যখন দেখবেন আপনি ফাঁদে পড়ে গেছেন, তখন একটা মোটা অর্থ আপনার কাছ থেকে প্রতারকরা লটারি জেতার নাম করে একটা লিঙ্ক, একটা ফিশিং স্ক্যাম, একটা ফিশিং আপনাকে আইডি দিয়ে আপনার কাছ থেকে টাকা এক্সটর্ট করে নেবে বা আপনার থেকে মিসঅ্যাপ্রোপ্রিয়েট করে নেবে। রিসেন্ট যেগুলো বেশি চলছে সেটা হচ্ছে গ্যাসের ভর্তুকি। প্রত্যেকটি বাড়িতেই গ্যাসের কানেকশন আছে এবং সেটা একটা ওটিপি দিয়ে বা একটা লিঙ্ক বা একটা আধার আইডির সাথে কন্ট্যাক্টেড আছে, একটা তার সাথে যোগাযোগ রেখে যোগাযোগ করা আছে। আপনার কাছে ভর্তুকি দেওয়ার নাম করে একটা সামান্য ভর্তুকি আপনি টাকাটা দিয়ে দেওয়ার পর আপনার অ্যাকাউন্টে ঢোকে, ভর্তুকিটা দেওয়ার জন্য বা পেয়েছেন কিনা তার জন্য আপনার কাছে একটা লিঙ্ক চলে আসতে পারে। আপনি যদি সেই লিঙ্কটাকে না বুঝে না দেখে হঠাৎ করে প্রেস করে দেন, তাহলে আপনার ফোনের কন্ট্রোলটা চলে যাবে এবং তার ফলে কি কি হতে পারে সেটা অলরেডি আমরা একটা ডিসকাস করেছি। আবার অনেক ক্ষেত্রে আমরা দেখা যায় যে আজকাল মোবাইলের মাধ্যমে সারা পৃথিবী চলছে। আপনার কোনো চাকরির প্রয়োজন বা এই ধরনের কোনো একটা গ্রুপ থেকে আপনার কাছে হোয়াটসঅ্যাপে মেসেজ চলে আসতে পারে যে আপনি এই ধরনের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, তাতে আপনি জয়েন হয়ে যান। এখানে বিভিন্ন ধরনের company, national, international, local, বিভিন্ন রকমের কোম্পানি এখানে হোয়াটসঅ্যাপ গ্রুপে রয়েছে। তাদের যখন যখন রিকোয়ারমেন্ট হয় সেই সমস্ত লোকজন এমপ্লয়ি তাদের জন্য তারা এখানে অ্যাড দেয় বলে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আপনাকে রান করবে। যখন দেখবেন হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনার প্রচুর লোক তার সাথে যুক্ত হয়ে আছে, আপনি বুঝে না বুঝে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়ে যেতে পারেন কিংবা লিঙ্ক অ্যাড হতে পারেন বা সোশ্যাল মিডিয়া ফেসবুক অ্যাকাউন্টের সাথে আপনি আপনার শেয়ার করে বন্ধুত্ব পাতিয়ে নিতে পারেন। না বুঝেই কিন্তু আপনার এই লিঙ্ক ওর মধ্যে থেকে হঠাৎ করে একটা লিঙ্ক আসবে যে অমুক জায়গায় এমপ্লয়ি নিচ্ছে, অথবা আপনি এক্ষুনি যোগাযোগ করুন, দেখবেন আপনার ওই লিঙ্কে প্রেস করার সঙ্গে সঙ্গেই ওই একই আপনার ফোনের গুরুত্বপূর্ণ ডেটা কিন্তু আপনার অজান্তে সাইবার প্রতারকের কাছে চলে যাবে, আপনার ফোনের কন্ট্রোল চলে যাবে, তার সঙ্গে সঙ্গে আপনার ব্যাংক অ্যাকাউন্ট, বিশেষ করে যারা ব্যাংক অ্যাকাউন্ট নেট ব্যবহার করে ইউজ করেন, থ্রু ইন্টারনেট যারা নেট ব্যাংকিং ইউজ করেন, তারা অত্যন্ত সাবধান হয়ে যান। নেট ব্যাংকিং এ কিন্তু পাসওয়ার্ড ক্র্যাক করে ওটিপি, মোবাইলের কন্ট্রোল নিয়ে ওটিপি নিয়েও কিন্তু না নিয়ে আপনার কাছে ওটিপি নাও আসতে পারে, কিন্তু আপনার ব্যাংকের অ্যাকাউন্টের টাকা মিসঅ্যাপ্রোপ্রিয়েট হয়ে যেতে পারে। অনেক সময় দেখা যায় যেটা এক এক সময় প্রতারকরা আমরা দেখছি ট্রেন্ড যে এই স্ক্যামের একটা ট্রেন্ড এখন চলছে, তারপরে আবার একটা নতুন ট্রেন্ড চলতে আরম্ভ করে, তারপরে একটা নতুন, এরকম বিভিন্নভাবে যারা প্রতারক আছে তারা নিজেদেরকে আপডেট করতে থাকে এবং কলাকৌশল বদলাতে থাকে। যেমন খুব বেশ কিছুদিন ধরে চলেছে যে ম্যানেজার, ব্যাংকের ম্যানেজার বলছি আপনাকে যে আপনার অ্যাকাউন্টের কেওয়াইসি ডকুমেন্টগুলো নিয়ে সমস্যা হচ্ছে, আপনার কেওয়াইসি ডকুমেন্টগুলো আপনি ইমিডিয়েটলি এক্ষুনি আসুন। আপনি বলবেন আমি তো এখন যেতে পারছি না, আমি কাজে ব্যস্ত আছি। উনি বলবেন না, এক্ষুনি আপনি আসুন, নাহলে আপনার অ্যাকাউন্ট ব্লক করে দেবো। তখন উনি আবার আপনাকে বলবে একটা লিঙ্ক পাঠাচ্ছি, এখানে আপনার কেওয়াইসি ডকুমেন্টগুলো দিয়ে দিন। আপনি ভেরিফাই না করে উনি সত্যি ম্যানেজার বলছেন কিনা না বুঝে শুনে অত্যন্ত ব্যস্ততার মাঝখানে না বুঝেই ওই ক্লিক করে দেবেন ওই লিঙ্কে, আবার আপনার ফোনটা হ্যাক হয়ে যাবে। এই ধরনের বিভিন্ন কলাকৌশলের মাধ্যমে সাইবার প্রতারকরা কিন্তু তাদের জাল বিছিয়ে মানুষের নিরন্তর ক্ষতি করছে। আপনাকে সাবধান থাকতে হবে, আমাদের সাবধান থাকতে হবে। বিশেষ করে ইন্টারনেট ইউজ করার সময় কোনো ধরনের লিঙ্ক না বুঝে প্রেস করা যাবে না। অনেক সময় ক্রিপ্টোকারেন্সি বা ইনভেস্টমেন্ট ফ্রড, বিভিন্ন জায়গা থেকে ইনভেস্টমেন্টের অ্যাড দেওয়া হয়, লোন নেওয়ার জন্য অ্যাড দেওয়া হয়, পার্সোনাল লোন 5000 রুপিস, মাত্র 5000 টাকা বা 10,000 টাকার জন্য without any kind of verification আপনি অনলাইনে 10,000 টাকা লোন পেয়ে যেতে পারেন। কিন্তু তারপর কি হবে? তারপর দেখেছি যে এই 10,000 টাকা পাওয়ার পর যখন রিপেমেন্ট করতে হয়, সেটা মাল্টিপ্লাই হয়ে খুব দ্রুত 25,000, 30,000-এ পৌঁছে যায়। যে লোকটি নিয়েছিলেন সেই লোকটি আস্তে আস্তে না দিতে পারার পজিশনে আসলে দিতে পারলে ঠিক আছে, তারপরেও সেই অর্থ কোনোভাবেই পরিশোধ হয় না। আলটিমেটলি আপনার যত কন্ট্যাক্টস বিভিন্ন লিঙ্কের মাধ্যমে শেয়ার হয়ে যেতে থাকে, বা আপনার কাছে আপনার গুরুত্বপূর্ণ ডেটা আপনার বিভিন্ন লোকের মাধ্যমে ছড়িয়ে পড়বে, আপনার সোশ্যাল প্রেস্টিজ ডাউন হবে, ফাইন্যান্সিয়াল লস হবে। তাই এই ধরনের বিভিন্ন প্রতারণার জাল বিশেষ করে এই লিঙ্কের মাধ্যমে কিন্তু সাইবার প্রতারকরা আপনার মোবাইলে পাঠাতে থাকে। এছাড়াও যারা নেট সার্ফিং করে অভ্যস্ত, যারা বিভিন্ন ওয়েবসাইট বিভিন্ন সময় সার্চ করে দেখতে ভালোবাসেন, যে কোনো একটা টপিক ইচ্ছে হলো নেটে সার্চ করে গুগলকে দিয়ে দিলেন, সে আপনাকে 1000খানা পরপর লিস্ট দেখিয়ে দেবে যে এই এইগুলো আপনার এর ধরনের ওয়েবসাইট আছে, রিলেটেড ম্যাটার্স এর এই ওয়েবসাইট এগুলো। না বুঝে ওয়েবসাইট গুলো চেক করে আপনি যদি তার থেকে কোনো রকম ইনস্টল করে থাকেন, তাহলে কিন্তু আপনি প্রতারকের খপ্পরে পড়ে যাবেন। কারণ প্রচুর ওয়েবসাইট আছে যেগুলো ফেক, এবং দুঃখের ব্যাপার হচ্ছে এইটা, সার্চ করলে সেই ফেক ওয়েবসাইট গুলো আগে আসে এবং জেনুইন গুলো পিছনে পরে আসে। সুতরাং খুব না বুঝে বা না চেক করে ভেরিফাই না করে সেই ওয়েবসাইট গুলো থেকে আপনারা কোনো রকম ডাউনলোড বা লিঙ্ক নিজের মোবাইলকে করবেন না। অনেক সময় দেখা যাচ্ছে এআই দিয়ে এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যেটা সারা পৃথিবীকে দখল করে নিচ্ছে, মানুষের ব্রেনটাকেও এরপরে এআই চালাতে আরম্ভ করবে। এই এআই দিয়ে যে কোনো মানুষের ভয়েসকে চেঞ্জ করা, একটা অডিওকে কনভার্ট করে দেওয়াটা কোনো ব্যাপারই না। যিনি সাইবার প্রতারক তিনি আপনার ফেসবুক থেকে বা আপনার যে কোনো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে ছোট্ট একটি আপনার অডিও নেবে, যে কোনো ভাবে কালেক্ট করবে। এই অডিওটা এআই কে দিয়ে উইদিন 10 মিনিটস এর মধ্যে আপনার ফেক অডিও ইচ্ছে মতো সাবজেক্টটা বলে দেবে গুগলকে, এআই কে, মেটা প্ল্যাটফর্মকে, অন্য কাউকে বলে দেবে যে আমার এইটা দরকার, এই ধরনের ভয়েসের আমার এই সাবজেক্টের উপর ভয়েস দরকার, আমার এক্ষুনি অর্থের দরকার, আমাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে, আমার শরীর খারাপ, আমার অ্যাক্সিডেন্ট হয়েছে, এক্ষুনি তুমি এই অমুক অ্যাকাউন্টে টাকা পাঠাও। অবিকল দেখবেন আপনার পরিচিত, আপনার রিলেটিভ, তার ভয়েসেই কিন্তু আপনার কাছে ফোন যাচ্ছে। আপনার এই ফেসবুক অ্যাকাউন্টে আপনি যে সমস্ত আপনার অডিও দিয়ে সুন্দর সুন্দর যে সমস্ত রিলস গুলো বানিয়েছেন, যেগুলো লোকে দেখে মজা পায়, সেই রিলস থেকে একটি সামান্য অডিও কালেক্ট করে এআই দিয়ে আপনার সেম ভয়েসে ফ্রিকোয়েন্সিতে আপনার ভয়েস ম্যাচ করিয়ে একটা কল করে দেওয়াটা এআই এর কাছে এখন একদম মজার ব্যাপার, কোনো ব্যাপারই নাই। তাই সাবধান থাকতে হবে। এছাড়া অনেক সময় দেখা যায় পুলিশ অফিসার কিংবা যারা মিলিটারি অফিসার, যে সমস্ত ইউনিফর্মে থাকে, যাদেরকে দেখে মনে হয় এরা প্রতারক হওয়ার কোনো চান্স নেই, এরা সরকারি অফিসার, এরকম ধরনের একটি মানুষের ইমেজ তৈরি করে ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক করে ফলস ফেক অ্যাকাউন্ট তৈরি করে মানুষকে বোকা বানানোর কায়দা অনেক দিন আগে থেকে চলছে। মানুষ সাবধান হয়ে গেছেন, তবু আরেকবার আপনাদের কাছে সাবধান হওয়ার আবেদন জানাচ্ছি যে এই ধরনের পুলিশ অফিসার বা মিলিটারি অফিসারের নাম করে এই সমস্ত ফেক অ্যাকাউন্টগুলো থেকে কেনা বেচা, কম দামে ট্রান্সফার হয়ে যাচ্ছেন, তার জিনিসপত্র সব রয়েছে, মোট টোটাল 3.5 লাখ টাকার জিনিসপত্র রয়েছে, 80,000 টাকা দিয়ে দেবো, আপনি কিনে নিন। এই ধরনের ভাবে অনেক মানুষ প্রতারিত হয়েছেন, সাবধান থাকতে হবে। যে সমস্ত শপিং অনলাইন ওয়েবসাইটস গুলো আছে, প্ল্যাটফর্মস গুলো আছে, যেগুলো ভীষণভাবে চলে, এছাড়াও প্রচুর আজকাল বেরিয়ে গেছে ওয়েবসাইট যেগুলো থেকে আপনার মানুষ কেনাবেচা করছেন কিন্তু সঠিক কিনা জানেন না। এই প্রবলেমটা হচ্ছে, আপনি একটা জিনিস কিনবেন, ওটাকে আর রিফান্ড হবে না, তার আপনি জিনিসটাকে ব্যাক করতে পারবেন না। আপনি দেখা গেল সব সেগুলোতে অনলাইন আপনাকে পেমেন্ট করতে হবে। এই ধরনের যে সমস্ত শপিং ওয়েবসাইট গুলো আছে সেগুলো থেকে সাবধান থাকতে হবে। আপনি ছোটখাটো একটা জিনিসই কিনবেন, দেখবেন ওখানে অনেক কম দামে পাওয়া যাচ্ছে, অ্যামাউন্ট গুলো ছোট ছোট, 3000, 4000, 5000। আপনি কিনলেন, কেনার পরে দেখলেন ভিতরে একটা ইট ভরে দিয়েছে, একটা সাবান ভরে দিয়েছে, কিংবা একটা মোবাইল কিনেছেন অনেক কম দামে, যেটা নর্মালি বাজারে অনেক বেশি দাম বিক্রি হচ্ছে, সেটা নিয়েছেন, ভিতরে দেখবেন একটা সামান্য কাঠের টুকরো কিংবা একটা অন্য কিছু কার্ডবোর্ডে পিচবোর্ডের একটা ইয়ে রয়েছে, ভিতরে কিন্তু অরিজিনাল প্রোডাক্টটা নেই। আর আপনি যখন কাস্টমার কেয়ারে ফোন করবেন আপনি কাউকে পাবেন না। এগুলো সব ফ্রড ওয়েবসাইট। এছাড়া ডিজিটাল অ্যারেস্ট, গতকালকেই একটি কৃষ্ণনগরে, শ্রীরামপুরে একটি ডিজিটাল অ্যারেস্টের উপর প্রথম কনভিকশন হয়েছে। তো ডিজিটাল অ্যারেস্টও আজকাল অদ্ভুত একটা প্রতারণার কৌশল। আপনাকে ফোন করে ডিজিটাল অ্যারেস্ট করা হওয়ার একটি প্রক্রিয়া, ফোন করে আমি অমুক দপ্তর থেকে বলছি, আমি সিআইডি থেকে বলছি, আমি সিবিআই থেকে বলছি, আমি অমুক অ্যান্টি করাপশন থেকে বলছি, বিভিন্ন জায়গা থেকে ফোন করে আপনাকে হঠাৎ করে ফোন করে বলবে আপনার এই তথ্যগুলো আছে, আপনার এগেনস্টে আছে, আপনি একদম নড়বেন না, অন ক্যামেরা থাকবেন, নড়লে কিন্তু আপনাকে আমরা অ্যারেস্ট করে দেবো। বিভিন্ন রকম কায়দায় ডিজিটাল অ্যারেস্টও আজকাল একটা পদ্ধতি। আপনি ইমিডিয়েট টাকা পাঠান, নাহলে কিন্তু আপনার এই সমস্ত তথ্য, এই যে ভিডিও রেকর্ডিং থেকে আরম্ভ করে আপনার যা যা কিছু তথ্য আছে সেগুলো সব আমরা পাবলিক করে দেবো। এই ধরনের বিভিন্ন রকমের মোডে প্রতারকরা সারাক্ষণ নেটে আপনার উপর ওয়াচ রাখছে। যে সমস্ত অ্যাকাউন্ট থেকে প্রতারকরা আপনাদেরকে প্রতারণা করে, ম্যাক্সিমাম নয়, 100% অ্যাকাউন্টই ফেক আছে। এবং যে সমস্ত লোকের আইডি দিয়ে এই অ্যাকাউন্টগুলো খোলা হচ্ছে, সেই সমস্ত লোকগুলো অনেক সময় অজান্তে বিভিন্ন দোকানে গিয়ে তার আইডি দিয়ে ফেলেন অন্য কাজ করতে গিয়ে, এবং সেই আইডিগুলি ঘুরে গিয়ে এই ধরনের জাল সিম বেরিয়ে আসে বা তৈরি করা হয়, দিয়ে সেগুলো অত্যন্ত চড়া দামে প্রতারকদের কাছে পৌঁছায়। এগুলো এক একটা র্যাকেট। এগুলোর জন্য অনেক আইনি ব্যবস্থা নেওয়া হয়েছে, কেস চলছে, তদন্ত চলছে, সমস্ত জায়গাতেই এই ধরনের ইনভেস্টিগেশন করা হচ্ছে। কিন্তু এর থেকে সাধারণ মানুষকে সজাগ থাকতে হবে। প্রতারকরা জালিয়াতি করবার চেষ্টা করবে, আমাদেরকে তা প্রতিহত করতে হবে। কোনো অজানা লিঙ্কে ক্লিক করবেন না, অপরিচিত নম্বর বা মেসেজ পাঠাবেনও না, মেসেজে বিশ্বাসও করবেন না। টাকা পাঠানোর আগে অবশ্যই যাচাই করে নিন। ব্যাংক বা পার্সোনাল ডিটেলস কাউকে দেবেন না, যেখান থেকে ফোন করুক না কেন। ব্যাংক থেকে ফোন করে কেওয়াইসি ডকুমেন্ট চাওয়ার কোনো পদ্ধতি আজ পর্যন্ত তৈরি হয়নি, কোনো সার্কুলার নেই গভর্নমেন্টে যে ব্যাংক থেকে ফোন করে, ম্যানেজারের কোনো দরকার নেই আপনাকে ফোন করে বলবে যে আপনার অ্যাকাউন্টের কেওয়াইসি পাঠান। খুব rarest of the rarest incident। যদি সেরকম হয়, আপনাকে ব্যাংকে পার্সোনালি যান, আপনার নিয়ারেস্ট যে ব্রাঞ্চে সেখানে যান, কোনো অজানা লিঙ্কে প্রেস করবেন না, ক্লিক করবেন না, তাহলে আপনার সম্পূর্ণ তথ্য, সামাজিক সম্মান, আপনার ফাইন্যান্সিয়াল লস সমস্ত কিছু হতে পারে। সচেতন থাকুন, প্রতারণার শিকার হবেন না। নমস্কার, ধন্যবাদ।